ফতোয়া দেয়। ও তুমি জানো না স্বামী স্ত্রী রমজান মাসে এক কাছে শুতে না? কোথায় পেলি? আমরা মৌলবীরা তো বউকে জড়িয়ে ধরে শুই, কে শুই জানি না, আমি তবে গলায় হাত দিয়ে শুই। যে আমি আজকে উত্তেজিত হলো, স্ত্রীর সঙ্গে মিলন করতে চান, হান্ড্রেড পার্সেন্ট জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আমি আমার আব্বাজিকে বলছিলাম, শুনেলেন, এখন সব থেকে সমস্যা কি জানেন? আমাদের অনেকগুলো আলেম উলামা ইমাম সাহেব ভাইয়েরা বসে আছে, সব থেকে সমস্যা হচ্ছে আমাদের সমাজে মৌলবিদিকে দুটো কাজে রেখেছে, হলে আর মূলে। কথা বলেন, হয়েছে কানে একটু আজান দিয়ে দেন, কি বুঝলেন? আর একটা মরে গেলে জানাজা পড়ে দেন। জানাজা জান আপনাদের জানাজা হয় না? জানাজা বাকি বলে বাকি সব আমরা বুঝে নেবো। সেদিনে একটা ছেলে ফোন করেছে, বলছে মৌলভী সাহেব মুর্শিদাবাদ আমি বিয়ের দিন ঠিক করতে এসেছি রোজার আগে। কি হয়েছে বাবা? বলে এখানের মেয়েগুলো বলছে আমাবস্যার রাতে নাকি বিয়ে করা চলবে। আমি বলি, মোটেই করিস না, কালো ছেলে হবে। কি বলবো তাকে? বলছে আমাবস্যা, আমাবস্যার রাতে আল্লাহর কাছে প্রত্যেকটা রাত কি? কথা বলে না, সমান। প্রত্যেকটা দিন কি সমান। বড় কষ্ট লাগে। মুসলমান আমরা হাদিসুন নিসার উপরে আমল করতে লেগেছি। হাদিসুন নিসা মানে হচ্ছে মেয়েদের হাদিস, মৌলবীদের হাদিস নয়। আপনারা হাসছেন, আমি বাস্তব কথা বলছি। মেয়েদের হাদিসে সমাজ চলছে, আমাদের হাদিসে চলে না। এই দেখবেন রমজান মাসে অনেক মেয়েরা কি করে, সবজি কাটছে, কি হলো গো? বলে আমার দাদি বলেছে থুপ না ফেললে, থুপ গিললে রোজা হবে না। যা বুঝে কর। ফতোয়াতুন নিসা, ও দাদির ফতোয়া। আমরা মৌলবীরা যেমন এই রমজান মাসে মেয়েদের ফতোয়া জানেন, অনেক ছেলেরা ফেরে পড়ে আছে, জানি না কে কে আছে, ফতোয়া দেয়। ও তুমি জানো না স্বামী স্ত্রী রমজান মাসে এক কাছে শুতে না? কোথায় পেলি? আমরা মৌলবীরা তো বউকে জড়িয়ে ধরে শুই, কে শুই জানি না, আমি তবে গলায় হাত দিয়ে শুই। যদি বলেন কেন? আমার ভাই, শর্ত রোজা ভাঙার জন্য ওটা নয়, বিছানা আলাদা নয়। অনেক মুসলমান এই গলতফহমি এবং এই মেয়েদের হাদিসের দ্বারা বিপদগ্রস্ত হচ্ছে। এগুলো কুসংস্কার, ইসলাম কোরআন হাদিস বিরোধী কথা।
কখনো নয়। তোমাকে যেটা থেকে বাঁচতে হবে সেটা হচ্ছে স্ত্রী মিলন থেকে বাঁচতে হবে। এটা হচ্ছে রোজা ভাঙার কারণ। কখন? তা দিনের বেলা সাহারি খাওয়ার পরে কেউ যদি রমজান মাসে ভালো মন্দ খাচ্ছেন, কেউ যদি ইফতারি করে রাত্রে আপনার তারাবির পরে যদি কারোর মনে হয় যে আমি আজকে উত্তেজিত হলো, স্ত্রীর সঙ্গে মিলন করতে চান, হান্ড্রেড পার্সেন্ট জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু সাহরির আগে গোসল করে নিন। কিসের আগে বললাম? সাহরির আগে। স্ত্রী করবে। আপনার অনেক মেয়েরা বলবে, অনেক ছেলেরা, মেয়ে ছেলের মাথার চুল শুকনো থাকলে, ভিজে থাকলে শরীর খারাপ করবে। বাস্তব জিনিস, মেশিন উঠেছে, চুল শুকানো মেশিন কিনে নাও, চারশো পাঁচশো টাকা দাম, সঙ্গে সঙ্গে চুল শুকিয়ে যাবে। অনেক যুবকরা মনে মনে করছে শালা কাল কি কিনবো, তাই না? আল্লাহ হেফাজত করুক। আমার ভাই, আমি আপনাদেরকে প্রসেস বললাম, আপনি প্রসেসটা ইস্তেমাল করতে পারেন, এর মধ্যে হারাম হবে না। কিন্তু আমার ভাই শুনেলেন, কখনো মেয়েদের ফতোয়ায় চলবেন না, নারীদের ফতোয়া নেবেন না, আপনি বিপদগ্রস্ত হবেন, বিপদে পড়বেন। মৌলবীদের কাছে আপনার ইমাম আছে, ইমামের কাছে স্টাডি করবেন, বড় জাননেওয়ালা আলেমের কাছে যার ফোন নম্বর আছে তার কাছে স্টাডি করবেন। আপনার পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার পরে মাদ্রাসা আছে, আপনি স্টাডি করবেন। ভগলদিঘি মাদ্রাসা, লোহাপুর মাদ্রাসা, বড় বড় শেখরা আছেন যিনারা বুখারী, তিরমিজি, আবু দাউদ পড়ায়, ইনাদের কাছে যাবেন, ইনাদের কাছে স্টাডি করবেন, আপনি সহিটা পাবেন, গলত পাবেন না। মেয়েদের কথা শুনলে রবিবার বাঁশ কাটতে পাবেন। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? হ্যাঁ, ফতোয়া দিয়ে দিবে আর আপনাকে ওটাই মানতে হবে। তা না হলে আমি আমার আব্বাজিকে বলছিলাম যে এখনো পর্যন্ত আমার আব্বাজি কতদিন বায়ান করছে জানেন? পঞ্চাশ বছর। কত বললাম? পঞ্চাশ। সাতাত্তর আটাত্তর বছর বয়স হলো, পঞ্চাশ বছর পশ্চিম বাংলার মাটিতে বায়ান করছে। মাদ্রাসায় বসেছিল, আমি বলছিলাম এখনো পর্যন্ত কিন্তু আপনি এতদিন বায়ান করলেন, আমার মুর্তজা সাহেব মরহুম বাবাজি দুনিয়া ছেড়ে চলে গেলেন, মেয়েদের মরা ঘর বন্ধ করা গেল। আপনাদের এখানে মরা ঘরে ভিড় কার বেশি হয়, মেয়েদের না ছেলেদের? হ্যাঁ, মেয়েদের। আচ্ছা আপনারা বলুন, ছেলেরা এসে জানাজার নামাজ পড়ে মাটি দিলে বেশি নাকি না মেয়েরা এসে ভিড় করলে বেশি নাকি? কথা বলেন না। ছেলেরা। কোথাকার কে মরেছে জানেন? কোথায় লোহাপুরে মরেছে, ভগলদিঘি থেকে গাড়ি যাচ্ছে, ও ঠিক শাড়ি পরে গাড়িতে চেপ পড়লো। বেটা বলছে কোথায় যাচ্ছ গো, কোথায় যাচ্ছিস? জানিস না তোর কে হয়? কে গো? তোর বাপের ফুপুর অমুকের তমুক করে একটা কুটুম বলে দিল। ও জানে না কে মরেছে।
যখন গাড়িতে যাচ্ছে গল্প করতে করতে লোহাপুরে ঢুকছে, তখন নাক কুঁচতে, আহা কি করে মরল গো। যখন ঘরে ঢুকেছে বলছে খালা তুই কি করে মরে গেলি? খালা বলছে দেখে কাঁদলো, আমি মরিনি, তোর খালু মরেছে। ও কিন্তু আন্দাজে চালাচ্ছে, ও জানে না তো মাছে আলু খেতে গেছে, না হলে গোসে আলু। কথাটা বুঝতে পারেন? আমাদের দেশে চরম চলে। আরে রমজান মাসে লোক মরছে আমাদের দেশে, তাও খানা রান্না করছে। আপনাদের এখানে হয় না, আমার বর্ধমানে হয়, অনেক জায়গায় হয়। রমজান মাসে খানা করা এর থেকে বড় হারাম কাজ আর পৃথিবীতে কিছু নেই। বিছানা আলাদা নয়। অনেক মুসলমান এই গলতফহমি এবং এই মেয়েদের হাদিসের দ্বারা বিপদগ্রস্ত হচ্ছে। এগুলো কুসংস্কার, ইসলাম কোরআন হাদিস বিরোধী কথা কখনো নয়। তোমাকে যেটা থেকে বাঁচতে হবে সেটা হচ্ছে স্ত্রী মিলন থেকে বাঁচতে হবে। এটা হচ্ছে রোজা ভাঙার কারণ। কখন? তা দিনের বেলায় সাহারি খাওয়ার পরে কেউ যদি রমজান মাসে ভালো মন্দ খাচ্ছেন, কেউ যদি ইফতারি করে রাত্রে আপনার তারাবির পরে যদি কারোর মনে হয় যে আমি আজকে উত্তেজিত হলো, স্ত্রীর সঙ্গে মিলন করতে চান, হান্ড্রেড পার্সেন্ট জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু সাহরির আগে গোসল করে নিন। কিসের আগে বললাম? সাহরির আগে। স্ত্রী করবে। আপনার অনেক মেয়েরা বলবে, অনেক ছেলেরা, মেয়ে ছেলের মাথার চুল শুকনো থাকলে, ভিজে থাকলে শরীর খারাপ করবে। বাস্তব জিনিস, মেশিন উঠেছে, চুল শুকানো মেশিন কিনে নাও, চারশো পাঁচশো টাকা দাম, সঙ্গে সঙ্গে চুল শুকিয়ে যাবে। অনেক যুবকরা মনে মনে করছে শালা কাল কি কিনবো, তাই না? আল্লাহ হেফাজত করুক। আমার ভাই, আমি আপনাদেরকে প্রসেস বললাম, আপনি প্রসেসটা ইস্তেমাল করতে পারেন, এর মধ্যে হারাম হবে না। কিন্তু আমার ভাই শুনেলেন, কখনো মেয়েদের ফতোয়ায় চলবেন না, নারীদের ফতোয়া নেবেন না, আপনি বিপদগ্রস্ত হবেন, বিপদে পড়বেন। মৌলবীদের কাছে আপনার ইমাম আছে, ইমামের কাছে স্টাডি করবেন, বড় জাননেওয়ালা আলেমের কাছে যার ফোন নম্বর আছে তার কাছে স্টাডি করবেন। আপনার পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার পরে মাদ্রাসা আছে, আপনি স্টাডি করবেন। ভগলদিঘি মাদ্রাসা, লোহাপুর মাদ্রাসা, বড় বড় শেখরা আছে যিনারা বুখারী, তিরমিজি, আবু দাউদ পড়ায়, ইনাদের কাছে যাবেন, ইনাদের কাছে স্টাডি করবেন, আপনি সহিটা পাবেন, গলত পাবেন না। মেয়েদের কথা শুনলে রবিবার বাঁশ কাটতে পাবেন।
কথাটা বুঝতে পেরেছেন না পারেন? হ্যাঁ, ফতোয়া দিয়ে দিবে আর আপনাকে ওটাই মানতে হবে। তা না হলে আমি আমার আব্বাজিকে বলছিলাম যে এখনো পর্যন্ত আমার আব্বাজি কতদিন বায়ান করছে জানেন? পঞ্চাশ বছর। কত বললাম? পঞ্চাশ। সাতাত্তর আটাত্তর বছর বয়স হলো, পঞ্চাশ বছর পশ্চিম বাংলার মাটিতে বায়ান করছে। মাদ্রাসায় বসেছিল, আমি বলছিলাম এখনো পর্যন্ত কিন্তু আপনি এতদিন বায়ান করলেন, আমার মুর্তজা সাহেব মরহুম বাবাজি দুনিয়া ছেড়ে চলে গেলেন, মেয়েদের মরা ঘর বন্ধ করা গেল। আপনাদের এখানে মরা ঘরে ভিড় কার বেশি হয়, মেয়েদের না ছেলেদের? হ্যাঁ, মেয়েদের। আচ্ছা আপনারা বলুন, ছেলেরা এসে জানাজার নামাজ পড়ে মাটি দিলে বেশি নেকি না মেয়েরা এসে ভিড় করলে বেশি নেকি? কথা বলেন না। ছেলেরা। কোথাকার কে মরেছে জানেন? কোথায় লোহাপুরে মরেছে, ভগলদিঘি থেকে গাড়ি যাচ্ছে, ও ঠিক শাড়ি পরে গাড়িতে চেপ পড়লো। বেটা বলছে কোথায় যাচ্ছ গো, কোথায় যাচ্ছিস? জানিস না তোর কে হয়? কে গো? তোর বাপের ফুপুর অমুকের তমুক করে একটা কুটুম বলে দিল। ও জানে না কে মরেছে। যখন গাড়িতে যাচ্ছে গল্প করতে করতে লোহাপুরে ঢুকছে, তখন নাক পুষতে কি করে মরল গো। যখন ঘরে ঢুকেছে বলছে খালা তুই কি করে মরে গেলি? খালা বলছে দেখে কাঁদলো, আমি মরিনি, তোর খালু মরেছে। ও কিন্তু আন্দাজে চালাচ্ছে, ও জানে না তো মাছে আলু খেতে গেছে, না হলে গোসে আলু। কথাটা বুঝতে পারেন? আমাদের দেশে চরম চলে। আরে রমজান মাসে লোক মরছে আমাদের দেশে, তাও খানা রান্না করছে। আপনাদের এখানে হয় না, আমার বর্ধমানে হয়, অনেক জায়গায় হয়। রমজান মাসে খানা করা এর থেকে বড় হারাম কাজ আর পৃথিবীতে কিছু নেই।